এটা হচ্ছে সেই জায়গা আগের বছর যেখানে ডিজে সার্জেন সেটিং হয়েছিল। এটা হচ্ছে 2024 সাল। দেখো এবছর হচ্ছে শুধু সিং বাজনা আর তোমার জল। তো এই হচ্ছে সেই জায়গা, এই জায়গাটাতে এখানে পাওয়ার দুটো সেট নিয়ে এই জায়গাতে বাজাচ্ছিল। তারপরে এই দিক থেকে দেখো এই যে ঢালটা দেখতে পাচ্ছ, এই ঢালটা দিয়ে নেমেছিল সার্জেন, আর আমরা সবাই এখান থেকে ভিডিও করছিলাম। তো এই ঢালটা দিয়ে নেমে গিয়ে ওই জায়গাটাতে এই মুখ করে লাগিয়েছিল দেখো সার্জেন সেট আপটাকে ওখানটাতে। আর এখানেই দুটো সেট আপকে মুখোমুখি করে কম্পিটিশান হয়েছিল। আর এই যে পুরো জায়গাটা, এখানে কিন্তু দাঁড়ানোর মতো কোনো প্লেস ছিল না। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে পুরো জায়গাটা পুরো পাবলিকে ভর্তি ছিল। আর এই যে হচ্ছে সেই জায়গা যেখানে একটা ওই ইতিহাস তৈরি করেছিল। এই যে পিছনে দেখতে পাচ্ছ পাওয়ার ভার্সেস তোমার সার্জেনের যে কম্পিটিশানটা হয়েছিল, খতরনাক কম্পিটিশান, সেটা হয়েছিল অ্যাকচুয়ালি এখানে। তো এবছর 2024 তোমাদের একবার ঘুরে দেখাচ্ছি যে 2024-এ বেলপাহাড়ি কীরকম অবস্থা, কীরকম প্রোগ্রাম হচ্ছে। তো ওই ফিল্ডে যেখানে পাওয়ার আর সার্জেনের কম্পিটিশান হয়েছিল সেখানে এবছর চলো দেখাই, গিয়ে তোমরা এনজয় করবে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটাতে আগের বছর প্রতিটা সেট আপ রোড শো করেছিল। আর গোস্বামী সাউন্ড কিন্তু পুরো রাস্তায় মানে প্রবল ব্যাপক হারে জ্যাম হয়ে গেছিলো, যেটা তোমার 5 ঘন্টায় রাস্তাটা আসা যেত, মানে এতই পাবলিক শুধু দেখার জন্য, সেট আপ দেখার জন্য এত ভিড় হয়েছিল। তো পাওয়ার আর সার্জেন প্রথম দেখা, আমার অবশ্য প্রথম দেখা, জানি না আর কেউ দেখেছিল কিনা। তো ব্যাপক হারে ভিড়, সেই ফিল্ড সেই জায়গা, চলো একবার দেখাই সেই জায়গাটা। দেখতে পাচ্ছি এবছরও কিন্তু এখানকার লোকাল মানুষের মোটামুটি ভিড় আছে। এই দেখো এই সাইডে যে Barman music, এই সাইড থেকে সেট আপটা ঢুকেছিল, আর এই সাইড থেকে গোস্বামী টোস্বামী সমস্ত সেট আপগুলো এই সাইডে। এই যে এখন যেটা যে ফিল্ডটা যাচ্ছি, এই ফিল্ডটা অ্যাকচুয়ালি এখানে কম্পিটিশানটা হয়েছিল সার্জেন ভার্সেস পাওয়ার। এবছর কিন্তু যা হচ্ছে সব ছোট ছোট তোমার সেট আপ, যেটা সিঙ্গেল স্পিকার বা তাও কোনো ডিজে গান বা কোনো রিমিক্স গান নয়, তাও নর্মাল ঠাকুরের গান বাজছে। দেখো প্রচুর পরিমাণে যারা জল ঢেলে এসেছে তারা সবাই প্রচুর ভিড় দেখতে পাচ্ছে। যেটা প্রোগ্রাম ঠাকুরের জল ঢালা সেটা কিন্তু সেমই হচ্ছে, শুধুমাত্র কোনো ডিজে সেট আপ নেই। এ দেখো এই সাইড থেকে সমস্ত শুধু বাজনা বাজছে, এই যে মাইকগুলোতে আছে মাইক্রোফোন দিয়ে বাজনা বাজছে। আর এই জায়গাটাতে অ্যাকচুয়ালি কম্পিটিশানটা হয়েছিল আগের বছর এখানটাতে। তো দেখেছিল সবাই যে পাওয়ার বাজছিল, কিন্তু এই কনটা করে পাওয়ার বাজছিল এই কনটাই, আর সার্জেন তোমার সেট আপটাকে নিয়ে এসে এইখানটায় লাগিয়েছিল, এই কোনটাতে, এইখানটায় বাজছিল, এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতে বাজছিল পাওয়ার। আর এইখানটাতে সার্জেন দুটো সেট আপ এই মুখ করে লাগানো ছিল। দেখো জায়গাটা ভালো করে দেখো, সেই ফিল্ড সেই পরিচিত জায়গা। তো ব্যাপক এনজয় করেছিলাম আগের বছর। দেখো সমস্ত জল আনার বাঁক টাক সমস্ত কিছু রাখা আছে এখানে।
তো সুষ্ঠুভাবে যেটুকু প্রোগ্রাম করার সেটুকুই হচ্ছে। আর দেখো ওই দেখো দূরে পাহাড় টাহাড় দেখা যাচ্ছে, এদিকে দেখো কত সুন্দর দেখাচ্ছে, জল নেমে গেছে হালকা পাতলা। এগুলো কিন্তু এখানকার ছোট ছোট এখানকার লোকালি সেট আপ লোক। বৃষ্টি নেমে গেছে দেখো, যা হচ্ছে কিন্তু বাজনা দিয়ে প্রোগ্রাম হচ্ছে। পাবলিকের দেখো এই জায়গাটাতে বাজছিল পঙ্কজের যে সেট আপটা ছিল এইখানটাতে। তো বৃষ্টি নেমে গেছে বলে দেখো সেট আপগুলো সব ঢাকা দিয়ে দিচ্ছে। পাহাড়গুলো দেখো কত সুন্দর লাগছে, লোকেশনটা অসাম লাগছে। কিন্তু আগের বছর এখানে যখন এসেছিলাম তখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। এবছর দেখো কত সুন্দর লাগছে, দূরের পাহাড়গুলো কত সুন্দর লাগছে এই লোকেশনটা থেকে। আর এখন সব যারা জল নিয়ে এসেছে তারা এখানে খাওয়া দাওয়া করছে। প্রায় শেষের মুখে প্রোগ্রাম, তো এবছর তো বেশিক্ষণ ধরে হবে না। আর এই সেই জায়গা, এই জায়গাটাতে তোমার আগের বছর ব্যাপকভাবে তোমার সেট আপগুলো বেজেছিল এই জায়গাতে। তো এই হচ্ছে সেই জায়গা, এই জায়গাটাতে এখানে পাওয়ার দুটো সেট আপ নিয়ে এই জায়গাতে বাজাচ্ছিল। তারপরে এই দিক থেকে দেখো এই যে ঢালটা দেখতে পাচ্ছ, এই ঢালটা দিয়ে নেমেছিল সার্জেন, আর আমরা সবাই এখান থেকে ভিডিও করছিলাম। তো এই ঢালটা দিয়ে নেমে গিয়ে ওই জায়গাটাতে এই মুখ করে লাগিয়েছিল দেখো সার্জেন সেট আপটাকে ওখানটাতে। আর এখানেই দুটো সেট আপকে মুখোমুখি করে কম্পিটিশান হয়েছিল। আর এই যে পুরো জায়গাটা, এখানে কিন্তু দাঁড়ানোর মতো কোনো প্লেস ছিল না। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে পুরো জায়গাটা পুরো পাবলিকে ভর্তি ছিল। আর এই যে রুটটা দেখতে পাচ্ছ, এই রুটটা ধরে প্রতিটা তোমার সেট আপ ঢুকেছিল এই রাস্তাগুলো ধরে। তো এবছর পুরো জল ঢালা শুধু প্রোগ্রাম চলছে, আর ছোট ছোট সেট আপ আর বাজনা দিয়ে আছে। তো পুরোটাই তোমাদের দেখাচ্ছি এখানে যে প্রোগ্রামগুলো হচ্ছে। দেখো সব ছোট বাঁক টাক নিয়ে সমস্ত ফিরছে এই জল নিয়ে। এবছরও হয়তো হতো, কিন্তু এবছর পারমিশনের জন্য এবছর কোনো সেট আপ ঢুকতে পারেনি, বড় সেট আপ যা হয়েছে এখানকার লোকাল সেট আপ, ছোটো ছোটো সেট আপগুলোই বাজছে এখানে।
আর তোমাদের সেই সার্জেন যেখানে সেটিং হয়েছিল যে ওই ওখানে ওই জায়গাটা তোমাদের একবার দেখাবো, কাউন্টার ওখানে, ওখানেও কিন্তু প্রোগ্রাম হচ্ছে সব বাজনা আর ছোট ছোট সেট আপ দিয়ে। দেখো সব এখানকার লোকাল ছোট ছোট সেট আপ, আর তোমার এখানে বাজনা, সিং বাজনা। সেটাও দেখতে পাচ্ছ কম্পিটিশন চলছে, কিন্তু সেটা বক্সের নয়, সেটা দেখো বাজনা দিয়ে। এদিকের একটা কমিটি আর এই সাইডে একটা কমিটি, দুদিকের কম্পিটিশন চলছে বাজনার মাধ্যমে। আর পিছনে দেখো পাহাড়ের লোকেশন, ডিজে চালু করেছে।
এবার ওই সাইডটা একবার দেখাই, এরপর এবার ওদেরটা দেখাই, ওদেরটা কিরকম বাজছে। এটা পার মিউজিকের পার্টি। এটা হচ্ছে সেই জায়গা আগের বছর যেখানে ডিজে সার্জেন সেটিং হয়েছিল। এটা হচ্ছে 2024 সাল। দেখো এবছর হচ্ছে শুধু সিং বাজনা আর তোমার জল ঢালা যে প্রোগ্রাম সেটা হচ্ছে। দেখো এই জায়গাটাতে, ঠিক এই জায়গাতে পুরো আগের বছর ডিজে সার্জেন বেঁধে টেস্টিং হয়েছিল এবং এই রাস্তাটা ধরে দেখো রোড শো হয়েছিল, এই রাস্তাটা গলিটা ধরে বেরিয়ে গেছিলো সেটআপগুলো সব। তো 2024 ডাইরেক্ট লাইভ বেলপাহাড়ি থেকে দেখাচ্ছি, চলো। তো জল ঢালে উপলক্ষে দেখো বাজনা বাজছে সুন্দর করে। এ হচ্ছে সেই রোড, পুরো রাস্তা জ্যাম, পুরো রাস্তা লোকে ভর্তি ছিল এই জায়গাটাতে। আর এবছর দেখো জল ঢালা হচ্ছে খুব সুষ্ঠুভাবে। এই ঠিক এই জায়গাটাতে হচ্ছে আগের বছর ডিজে সার্জেন বেঁধে টেস্টিং হয়েছিল সেম জায়গাতে। এবছর শুধুমাত্র এখানকার লোকাল লোক, বাইরের লোক কিন্তু খুব একটা নেই। এ দেখো এবছরে দাদা আছে, সব বাজনা দেখাচ্ছে। তো এবছর দেখো এই দাদাদের কমিটি থেকে পুরো সেট আপ বন্ধ, মানে এবছর বাজনার মাধ্যমে তোমাদের কম্পিটিশন।
আমাদের মাইক করার ছিল, কিন্তু পুলিশের কোনো পারমিশন নেই, আমরা বাধ্য হয়ে এটা কোনো কেউ কিছু বলতে পারবে না।
শুধু বাজনাই করা হয়েছে, কোনো সেট আপ নেই এবছর।